মা, মা গো, একটু ভাত দাও না। আজ দুটো দিন উপবাস, আর কত সইব ক্ষুধার জ্বালা। পেটে কিচ্ছু নেই মা। কাল সকালে বলেছ একটু অপেক্ষা করো, দুপুরেও একই কথা বলেছ, রাতেও না খেয়ে শুয়েছি। ক্ষুধার জ্বালায় সারা রাত ঘুমোতে পারিনি। মা, মা গো, এই দেশ তো বিশাল অট্টালিকায় ভরা। ওরা তো নিত্য বিরিয়ানি, পোলাও, কোরমা খায়, কিন্তু আমাদের ঘরও নেই, এক মুঠো অন্ন জোটে না। কেন মা? মা গো, আজ দুটো দিন সবার দুয়ারে দুয়ারে ঘুরেছি এক মুঠো অন্নের লাগি, কেউ দেয়নি মা। সবাই দূর দূর করে তাড়িয়ে দিয়েছে। একটুখানি রুটি চেয়েছি বলে ওরা আমায় কেমন করে মেরেছে, আজও জখম শুকায়নি। মা, এই পৃথিবীর মানুষগুলো এত নিষ্ঠুর কেন? তারা তো অন্ন নষ্ট করে ফেলে দেয়, অথচ আমরা দিনের পর দিন উপোস করি, এক মুঠো অন্ন জোটে না। মা, কি হয়েছে তোমার মা? জবাব দাও না। সারাদিন শুধু কাঁদো আর কাঁদো, কিছুই বলো না। এক মুঠো অন্ন দিতে না পারো মা, একটুখানি বিষ দাও, নিজের জীবনটাকে দিই মা। মা গো, ক্ষুধার যন্ত্রণা এত বেশি কেন? ক্ষুধার যন্ত্রণা এত বেশি কেন মা? মনে হয় ক্ষুধার জ্বালায় আমি মরে যাব, আর বাঁচব না। তোমার কাছে আর অন্ন চাইব না, তোমার কাছে আর অন্ন চাইব না।